নমস্কার, Ramakrishna TV YouTube চ্যানেলের পক্ষ থেকে সকল মা বাবা দাদু দিদা ঠাকুমা ঠাকুর দাদাদের জানাই অনেক অনেক ভালোবাসা, প্রীতি ও আন্তরিক শুভেচ্ছা। সবাই ভালো আছেন, ভালো থাকবেন। আমি আবারও চলে এসেছি শ্রী শ্রী রামকৃষ্ণ মিশনের শ্রীমদ্ভগবদ্গীতা সম্পর্কে আলোচনা করতে, যা সহজ সরল অনুবাদ ও ব্যাখ্যা করেছেন স্বামী লোকেশ্বরানন্দ মহারাজজি এবং সংকলন ও সম্পাদনা করেছেন স্বামী চিদ্রূপানন্দ মহারাজজি। আজকে আমরা আলোচনা করব শ্রীমদ্ভগবদ্গীতার থেকে ষষ্ঠ অধ্যায় ধ্যানযোগ থেকে 24 এবং 25 নম্বর শ্লোক। সংকল্প প্রভবান কামানুতক্তা সর্বনাশ শেষত মনসর্বেন্দ্রিয় গ্রামং বিনিয়ম্য সমন্তত শনৈ শৈনরূপরমেদ বুদ্ধা ধৃতি গৃহীতয়া আত্মসংস্থং মনকৃত্বা ন কিঞ্চিদপি চিন্তায়েত। অর্থাৎ সংকল্পজাত কামনা সমূহকে নিঃশেষে ত্যাগ করে কেবল মনের দ্বারা ইন্দ্রিয়গুলিকে বিষয়া থেকে নিবৃত করে ধৈর্যযুক্ত বুদ্ধির দ্বারা মনের ক্রিয়াকে ধীরে ধীরে নিরুদ্ধ করবে। তারপর এই নিরুদ্ধ মনকে আত্মাতে সমাহিত করে সর্বপ্রকার অপর চিন্তা হতে বিরত হবে। এই দুইটি শ্লোকে সমাধি যোগ অভ্যাসের প্রক্রিয়া বলা হয়েছে। সংকল্প প্রভবান কামান সর্বান, অর্থাৎ সংকল্প থেকে যেসব কামনা বাসনা সৃষ্টি হয়েছে, মনের ভেতরে কত বাসনা জাগছে প্রতি মুহূর্তে, আজ ওখানে যাব, কাল ওইটে খাবো, বাসনার আর শেষ নেই। একটা বাসনাকে চরিতার্থ করলাম, সঙ্গে সঙ্গে আর একটা বাসনা এসে হাজির, বলে আমি আছি। অশেষত তক্তা, সমস্ত কামনা বাসনাকে নিঃশেষে ত্যাগ করো, গলা ধাক্কা দিয়ে বার করে দাও। বলতে চাইছেন এতটুকু বাসনাও যদি থাকে তবে তার থেকে আরো শত শত বাসনার সৃষ্টি হয়, তাই বাসনাকে নিঃশেষে নির্মূল করতে হবে। তারপরে বলছেন মনসা এব ইন্দ্রিয়গ্রামং বিনিয়ম্য সমন্তত, অর্থাৎ মনের দ্বারা ইন্দ্রিয়গুলিকে সমস্ত বিষয় থেকে তুলে আনো। আসলে আমাদের মনই সব। মনকে অন্তরিন্দ্রিয় বলে। মন ছাড়া কোনো ইন্দ্রিয় কাজ করতে পারে না। আমরা, মাফ করবেন, আমার হয়তো চোখ খোলা আছে, আপাত দৃষ্টিতে আমি কিছু দেখছি, কিন্তু আমার মন সেখানে নেই। তাহলে তাকিয়ে থেকেও আমি কিছুই দেখতে পাবো না। আবার মনই বিচার করতে পারে এই সংসারে কত কিছু আকর্ষণীয় জিনিস রয়েছে, কিন্তু তা সামান্য মিথ্যা, অনিত্য। এই আছে এই নেই, যা নিত্য তা শাশ্বত, আমি তাই চাই। এভাবে বিচার করে করে মনকে বিষয় থেকে তুলে আনব। তখন অন্য ইন্দ্রিয়গুলি আপনি আমার হাতের মুঠোয় চলে আসবে, মানে আপনি আমার হাতের মুঠোয় চলে আসবে, মানে আপনি আপ। আমাদের দেহটা যেন একটা ঘর, আর ইন্দ্রিয়গুলি হলো সেখানকার দরজা জানলা। বাইরের বিষয়গুলি সেই দরজা জানলা দিয়ে উকি মারছে, আর আমার ইন্দ্রিয়গুলিকে যেন দু হাত দিয়ে ডাকছে। চোখকে বলছে দেখ দেখ, কানকে বলছে শোনো শোনো, পাকে বলছে এসো এসো। মনের সাহায্যে এই চঞ্চল ইন্দ্রিয়গুলিকে আমি বিষয় থেকে সরিয়ে নিয়ে আসব, পুরোপুরি আমার বশে নিয়ে আসব। বিনিয়ম্য অর্থাৎ সমস্ত ইন্দ্রিয়গুলিকে আমি আমার পায়ের তলায় এনে ফেলব। তারপর কি করব? চেষ্টা করে করে আমি হয়তো কামনা বাসনা থেকে মনকে তুলে এনেছি, বাসনা থেকে মনকে তুলে এনেছি, কিন্তু এখানেই শেষ নয়। ধৈর্য সহকারে বুদ্ধির দ্বারা সেই মনকে আমি ধীরে ধীরে অন্তর্মুখ করার চেষ্টা করব। বুদ্ধা ধৃতি গৃহতায়া। আসলে আমাদের মনের মধ্যে অসংখ্য বৃত্তি আছে, নানা চিন্তা স্রোত বইছে। চিন্তাগুলি যেন এক একটা ঢেউ, ঢেউ যেন উঠেই চলেছে। এই ঢেউয়ের ওপর আমার কোনো প্রভাব নেই। আমি এই ঢেউগুলোকে মুছে ফেলার চেষ্টা করব, একটা ঢেউ যেন না থাকে। এরই নাম চিত্তবৃত্তি নিরোধ। কিভাবে করব? বুদ্ধির সাহায্যে। বুদ্ধি নিত্য অনিত্য বিচার করে মনকে সৎ পথে চালনা করে, মনকে বহির্মুখী হতে দেয় না, ভেতরের দিকে তাকাতে শেখায়। এ হয়তো একদিনে হয় না, তাই বলছেন শনৈ শনৈ উপরমেত, ধীরে ধীরে আমি মনকে বেঁধে ফেলব, অর্থাৎ সংযত করব। হয়তো একবার চেষ্টা করলাম, পারলাম না, কিন্তু তাতে ধৈর্য হারালে চলবে না। আমি জিতবই, এই রোগ থাকা চাই। এভাবে মন বৃত্তিশূন্য হলে সে মনকে আত্মাতে সমাহিত করব। সমস্ত ইন্দ্রিয়র প্রধান হচ্ছে মন, আবার মন আত্মার অধীন। মনটাকে আত্মার কাছে সমর্পণ করব। মন আত্মা সংস্থিতং কৃত্বা, আমি এখন আমাতে ডুবে আছি, ভেতরের দিকে তাকিয়ে আত্মারাম হয়ে আছি। কচ্ছপ যেমন তার দেহটাকে ভিতরে গুটিয়ে নেয়, প্রকৃত যোগীও সেই রকম সব ইন্দ্রিয় মন বুদ্ধিকে আত্মাতে ডুবিয়ে দেন। ব্যাস, এইবার তিনি নিশ্চিন্ত হয়ে বসে থাকেন। তখন তিনি ধীর স্থির শান্ত, জগতের কোনো কিছুই তাকে আর স্পর্শ করতে পারে না। তার দেহ মন প্রাণ সব আত্মাতে লয় পেয়েছে, তিনি আত্মস্বরূপ হয়ে গেছেন। এই অবস্থার উপরে অন্য কোনো চিন্তা ভাবনাই তার নেই। এই অবস্থায় অপর কোনো চিন্তাই তার ভাবনায় আর তার নেই। আগে 10 নম্বর ও 12 নম্বর শ্লোকে অষ্টাঙ্গ যোগের কথা বলা হয়েছে। এই শ্লোক দুটিতে প্রত্যাহার, ধ্যান, ধারণা, সমাধির উপরে বিশেষ জোর দেওয়া হয়েছে। প্রত্যাহার, ধ্যান, ধারণা, সমাধি হল একই জিনিসের স্তরভেদ। একটা প্রচলিত উপমা দিয়ে এই অবস্থানকে বা এই অবস্থাকে বোঝানো যায়। আমাদের মনটা যেন একটা পুকুর, সেই পুকুরে আমি একটা বিষয় ঢিল ছুড়লাম, ঢিলটা পুকুরে একটা তরঙ্গ তুলল, তুলে নিচে চলে গেল, সেটা সংস্কার হয়ে জমা রইল। যদি কোনোভাবে এই বা ওই ঢিলটা নড়ে তবে পুকুরে আবার তরঙ্গ উঠবে, কারণ সংস্কারের ঢিলটা তো মনের মধ্যেই রয়েছে। এইভাবে নানা বিষয় সংযোগের মনের মধ্যে অজস্র ঢেউ উঠছে, অনিয়ন্ত্রিত ঢেউ। এই ঢেউকে তো থামানো যায় না। তবে এর থেকে বেরোবার উপায় কি? ধ্যান। আমি দিনের শেষে চোখ বুজে বসলাম আর ধ্যান হয়ে গেল? না, তা হয় না। ধাপে ধাপে এগোতে হয়। সবার আগে প্রত্যাহার। সেটা আবার কি? মনের মধ্যে অসংখ্য অনিয়ন্ত্রিত ঢেউ আছে, সেগুলিকে আমি মুছে দেওয়ার চেষ্টা করছি। যখন একটা ঢেউ আর নেই তখন প্রত্যাহার, এরপরে ধারণা। একটা ঢেউ না রেখে আমি আমার পছন্দ মতো একটা ঢেউ সৃষ্টি করব। আর ধ্যান হচ্ছে সেই ঢেউটাকেই আমি ধরে রাখার চেষ্টা করব। এটাই চেষ্টাটাই হচ্ছে ধ্যান।
ধরা যাক শ্রীরামকৃষ্ণের চিন্তায় আকারিত একটা ঢেউ আমি সৃষ্টি করেছি। শ্রীরামকৃষ্ণের মুখ অর্থাৎ সেই ঢেউটা আমার মনে ভেসে উঠেছে, কিন্তু খুব অল্প সময়ের মধ্যেই তা আবার মিলিয়ে যাচ্ছে। এই হলো ধারণার অবস্থা। চেষ্টা করতে করতে দেখা গেল আমি বেশ কিছুক্ষণ ধরে শ্রীরামকৃষ্ণকেই দেখছি। ঢেউটা কিছুক্ষণ স্থায়ী হয়েছে, কিন্তু তা আবার মিলিয়ে যাচ্ছে। এর নাম ধ্যান। আর সমাধি অবস্থায় শুধু শ্রীরামকৃষ্ণের মুখেই দেখছি, আর কিছুই নেই। আমি ও নেই, ধ্যান ধেয় ধ্যাতা এক হয়ে গেছে। সবিকল্প সমাধি। আরও এগোলে মনে আরও কোনো তরঙ্গই নেই, নিস্তরঙ্গ, যা আছে তাই আছে। তখন নির্বিকল্প সমাধি। আধ্যাত্মিক পথের এই হল চরম অবস্থা। প্রকৃতপক্ষে ধ্যান ও সমাধি হলো যোগের মূল কথা। আসলে ধ্যান হচ্ছে মনটাকে বশীভূত করা। মনটা তো আমাদের কাছে রহস্য, তাকে আমরা ধরতে পারি না। যদি ধরতে পারি তবে অনন্ত শক্তি পাই। সেই শক্তি দিয়ে আমি আমার অহংকারের বন্ধন কাটিয়া উঠি, ধর্মরাজ্যে এগিয়ে যেতে থাকি। এক সময় আমি শেষ লক্ষ্যে পৌঁছাই বা পৌঁছে যাই। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় শিব শম্ভু, জয় দেবী দুর্গা দুর্গতি নাশিনী, জয় মা কালী।